প্রস্তুত থাকবেন ফরিদা ইয়াসমিন।
মানে প্রকৃত রিয়াল আপা অলরেডি বলছেন যে প্রকৃত শিক্ষা শিক্ষিত করতে পারেন, তাহলে আমি বিশ্বাস করি কোনো মাকে কোনো বাবাকেই বৃদ্ধাশ্রমে যেতে হবে না ইনশাল্লাহ। আর যেটা বলতেছি আসলে অলরেডি প্রত্যেকেই বলেছেন যে আমরা এই যে বৃদ্ধাশ্রম বা বিভিন্ন রকমের কথা বলা হয়ে থাকে, এখন দুর্ভাগ্য বলেন আর সৌভাগ্য বলেন, আমি খুবই ছোটবেলায় যখন আমি মাকে চিনতেও শিখিনি তখনই মাকে হারিয়েছি। আমার বয়স যখন একেবারে ছোট, অনলি 2 ইয়ার্স, যখন আমার ইমিডিয়েট ছোট বোনের যখন জন্ম হয়, ওর বয়স যেদিন 7 দিন, সেদিন মা এক্লাম্পসিয়াতে আক্রান্ত হন। আপনারা জানেন যারা বয়স্ক মানুষজন আছেন, ওই সময় বাংলাদেশের ট্রিটমেন্ট অত ভালো ছিল না। এখন যতগুলো বিভিন্ন রকমের ট্রিটমেন্ট, বিভিন্ন ইনজেকশন, অনেক কিছু আছে। ওই সময় আসলে এক্লাম্পসিয়াটা ছিল একটা খুবই সিভিয়ার একটা ডিজিজ আর কি, যেটাকে আমরা আগে বলা হতো যে এটা হলে শরীর বেঁকে যায় বা বিভিন্ন রকম প্রায়, এগুলো আসলে পরে পড়ালেখা করে জেনেছি, বড় হয়ে জেনেছি যে এক্লাম্পসিয়াতে মা মারা গেছে। তো সেখান থেকে এক্লাম্পসিয়া সম্বন্ধে জেনেছি আর কি। That's all. তো 10 দিনের দিনই ছোট বোনের বয়স যখন 10 দিন, তখনই মা আসলে মারা গেছেন আর কি। এবং মায়ের মারা যাওয়াটা খুব নাটকীয় ছিল আর কি। উনি বুঝতে পারছেন যে উনি মারা যাবেন, মারা যাওয়ার আগ মুহূর্তে আমাকে ডেকে নিয়ে ছোট বোনকে নানির হাতে সঁপে দিয়ে, যেটা বলে আর কি, বুঝাই দিয়ে উনি সুন্দরভাবে মারা গেছেন। যেটা শুনি যে মারা যাওয়ার পরেও আমি দীর্ঘ সময় মায়ের বুকের উপর খেলা করছিলাম। বুঝতে পারছেন যে কত ছোট। আমি একেবারেই গ্রামের ছেলে, আমার বাড়ির নাটোর, গুরুদাসপুরে, একেবারেই গ্রামের। বলতে কি থাকেন, আব্বা রিসেন্টলি গত 6 ডিসেম্বর মারা গেছেন। আমি গ্রামের একদম কৃষক ফ্যামিলি একজন ছেলে, আব্বা পড়ালেখা তেমন জানতেন না। তো এই যে নানা নানির বাড়ি আমার মানুষ হওয়া শুরু হলো আর কি। আমি বেসিক্যালি নানা নানি আমাকে মানুষ করেছেন, সেই নানিও এবছরই মারা গেছেন, আমাকে ছেড়ে চলে গেছেন আর কি। তো এখন এই যে মা দিবসের যে আলোচনা, মা সম্বন্ধে বলার আসলে বুঝতে পারছি এটা আসলে কোনোভাবে কোনো ডিফাইন বা কোনো কিছুর মধ্যে আসলে এই যে আমরা প্রায়ই বলে থাকি যে বাবা মাকে কষ্ট, বা যারা মা আসলে ছেলে মেয়ের হাজার কষ্টে কিন্তু তারা কিন্তু হাসি মুখে এগুলো বরণ করে নেয়। কখনো কিন্তু কোনো মা স্বীকার করে না যে সে ছেলে মেয়ের কারণে কষ্টে আছে।
আপনারা সামনে দাঁড়াবেন।